আল্লাহ পাক বলেন, তাআওয়ানু, একে অপরকে তোমরা সাহায্য করো, হেল্প করো, সাহায্যের হাত বাড়িয়ে দাও। কোন কাজ? আলাল বীর ওয়াত তাকওয়া, যেটা সৎ কাজ, ভালো কাজ, আল্লাহ ভীতির কাজ, যেই কাজ করলে শয়তান খুশি হবে না, আল্লাহ খুশি হবে, এই কাজে একজনে আরেকজনকে সাহায্য করো। এই আদেশ কে দিয়েছেন? আরো জোরে বলেন। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তবে সাবধান, যেই কাজ করলে শয়তান খুশি হবে, শত্রুতার কাজ, একজনকে আরেকজনের পিছনে লাগাইয়া দেওয়া। আমাদের এই সমাজে এই কাজ আছে না নাই? শয়তানের প্ররোচনার ফাঁদে পড়ে, ও মুসলিম আমিও মুসলিম, ও ইমানদার আমিও ইমানদার, কিন্তু শয়তান লাগাইয়া দিছে, কয় খোসা মার। হিন্দুর কথা শুনে আরেক মুসলিমের উপরে আঘাত করে। আমাদের মুসলমানদের মাঝে আছে না নাই? লাগাইয়া দেয়, শয়তান লাগাইয়া দেয়। শয়তানের প্ররোচনার ফাঁদে পড়ে ও শত্রুতার কাজে একজনে আর একজনকে সাপোর্ট দেয়, সাহায্য করে, হেল্প করে। অথচ না, আল্লাহ পাক বলেন তোরা একে অপরকে সাহায্য করবি বীর এবং তাকওয়া, নেক কাজ এবং আল্লাহ ভীতির কাজে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপের কাজ যেগুলো শয়তান যেই কাজ করলে খুশি হবে, উদওয়ান শত্রুতার কাজ, এই কাজে তোমরা একে অপরকে সাহায্য সহযোগিতা করো। নিষেধ করেছেন কে? আরো জোরে বলেন। এজন্য চলার পথে আমরা, আমাদের কাজ হবে কি, আমরা ভালো কাজে সাপোর্ট দিব, সাহায্য করব। অন্তত পক্ষে কিচ্ছু করতে পারি নাই, খুশি হয়ে থাকব যে আলহামদুলিল্লাহ আমার এলাকায় অন্তত পক্ষে একটা মাহফিল হচ্ছে, এই মাহফিলের মাধ্যমে দুই চারটা লোক একটু দিন বুঝবে, ইসলাম বুঝবে, নামাজের প্রতি তার মহাব্বত বাড়বে, রোজার প্রতি তার মহাব্বত বাড়বে, নেক আমলের প্রতি মহাব্বত বাড়বে। আর যদি নেফাকি অন্তরে নিয়ে চলি তো নামাজ ভালো লাগবে না, আর রোজা ভালো লাগবে না, নেক আমল ভালো লাগবে না, এই ওয়াজ মাহফিল ভালো লাগবে না। বলবে যে সব বাদ দাও, এত ওয়াজ দিয়া কি হবে, এত মসজিদ দিয়া কি হবে, এত মাদ্রাসা দিয়া কি হবে, এত টাকা দিয়া কি হবে, এত দান দিয়া কি হবে। সমাজের কিছু ব্যক্তির কথা এটাই যে ওলামায়ে কেরাম এত দরকার কি, যা আছে চলবে, এই জন্য গুরুত্ব দেয় না। আমাদের সমাজে এখন তো আমরা আইম্মায়ে মাসাজিদ যারা আছেন, মসজিদের ইমাম যারা, এদেরকে আমরা চাকর মনে করি, চাকর মনে করি। কেমন জানেন? চাকর। ও মান্থলি বেতন নিবে, মান্থলি স্যালারি নিবে, যা দিব দশ হাজার, আট হাজার, সাত হাজার, বারো হাজার দিব, ও চাকরের মতো রে খাটাবো। সভাপতি সাহেব দেখবেন মাঝে মাঝে মসজিদে এসে, এরপরে দেখবেন নামাজ তো পড়ে সপ্তাহে একবার, আসছে, আসার পরে মসজিদের টাইলসের মধ্যে ঘষা দিয়া দেখে আঙ্গুলের মধ্যে বালু লাগলো কিনা। তা বালু লাগলে ইমামরে কয় বেতন দিই না মাসে, মান্থলি স্যালারি পাইয়া আজাইরা পইরা ঘুমাও। আছে না নাই? কপাল পোড়া, কপাল পোড়া ওরা, যারা ইমামদেরকে গুরুত্ব দেয় না, যারা আলেমকে গুরুত্ব দেয় না, যারা হাফেজকে ভালো মনে করে না, এরা নেফাকি অন্তরে নিয়ে চলে। যদিও এরা মুসলিম দাবি করে, এরা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ভাই, চিল্লা এখন ঠিক কিনা? এরা তার অনুসারী, দেখতে মনে হয় মুসলিম, কি সুন্দর দাড়ি তার, কি সুন্দর চলা তার, কি সুন্দর পাঞ্জাবি তার, জুব্বা তার, টুপি তার, উপর দিয়া ফিটফাট, ভিতরে সদর, লেফাফা দুরুস্ত। কেমন? উপর দিয়ে দেখতে সুন্দর, ভিতর দিয়া ভালো না। আল্লাহ পাক ওই সমস্ত মুনাফিকদের কবল থেকে আমাদের সবাইকে হেফাজত করুক, সকলে বলি আমিন।
আমিন।
আমরা মন খোলা হব, যা বলবো ঠাস ঠাস বলে ফেলবো, ভিতরে রাইখা রাইখা পেঁচে গুছে মানুষের মনে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন। আল্লাহ পাক উলামায়ে কেরামের মহাব্বত অন্তরে ঢুকাইয়া দেন। আরো জোরে পড়েন।
আমিন।
কি বলতেছিলাম? এই মজলিস পেয়ে আপনারা খুশি না বেজার?
খুশি
আহা বলে না, খুশি না বেজার?
খুশি
কম না বেশি?
খুশি।
সকলে একবার করে চিল্লায় পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গুনাহ হইছে? হ্যাঁ, কে খুশি হয়েছেন?
আল্লাহ আল্লাহ।
কে রাজি হয়েছেন? আল্লাহর শুকর আদায় করলে আমি বক্তার দাম বেড়ে যাবে। হ্যাঁ, আমার দাম বাড়বে। আল্লাহ পাক আপনার প্রতি রাজি হয়ে যাবে। আল্লাহ রাজি হয়ে গেলে ফায়দা, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাওলা যার হয়ে গেল তো পৃথিবীর সব কিছু তার হয়ে গেল। পড়েন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরাতুল বাকারা শেষ আয়াতগুলোর মাঝে একটি আয়াত তিলাওয়াত করেছি আমি, হাফেজে কোরআনটার সামনে আছে। খুতবায় যে আয়াতটি তিলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের যে পাওয়ার, তার যে ক্ষমতা, পৃথিবীর কোনো ব্যক্তির ল মেনে যিনি চলেন না, পৃথিবীর কোনো ব্যক্তির সংবিধান অনুযায়ী আল্লাহ চলেন না, আল্লাহ পাকের সংবিধান এক অকাট্য সংবিধান, যেটা আল্লাহ বলেছেন তো বলেছেনই, এটা আল্লাহ করবেনই। এই আল্লাহ পাকের এই ধমক এবং আল্লাহ পাকের মায়া, এই সব অত্র আয়াতের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করেছেন। ওই আয়াত থেকে কিছু কথা বলি, এরপরে বয়ানীতি টানবো। আল্লাহ পাক আমলের নিয়তে আমাকে বলার, আপনাদেরকে শোনা তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন।
আমিন।
লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, হ্যাঁ মানুষ, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছুর মালিক হলাম আমি আল্লাহ। এভরিথিং ফর আল্লাহ, আল্লাহর জন্য সব, আল্লাহর জন্য আসমান, আল্লাহর জন্য জমিন, আল্লাহর জন্য আমি, আল্লাহর জন্য আপনি, আল্লাহর জন্য পৃথিবীর সব মানে আমার আল্লাহ বানালেন। আমাকে যে আল্লাহ বানাইছেন, আমার মায়েরও সেই আল্লাহই বানালেন। আমার যে আল্লাহ বানাইছেন, আমার বাবারেও ওই আল্লাহই তো বানাইলেন। আবার আসমানটা দুনিয়ার কোনো বিজ্ঞানী বানায় নাই। সব চোখে যা দেখি আর না দেখি সব আমার আল্লাহ বানালেন। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে বিভিন্ন জায়গার মধ্যে নিজের পরিচয় দিতে গিয়ে আল্লাহ জানায়া দিলেন, হ্যাঁ মানুষ, আসমান আর জমিন সব কিছু আমি আল্লাহ বানালাম। আবার আসমানের নিচে যা, জমিনের উপরে যা, সব কিছু আমি আল্লাহ বানালাম। আমি নিজের বানানো, বানাইতে যাইয়া দুনিয়ার কোনো লেবার লাগে নাই, কোনো বিজ্ঞানীর পরামর্শ লাগে নাই। আল্লাহ পাক পৃথিবীর কোনো মহাবিজ্ঞানীকে বলে নাই, হে বিজ্ঞানী, give me your good advice, তুমি আমাকে তোমার একটা ভালো উপদেশ তুমি আমারে দাও। আসমান কেমনে বানাবো তুমি আমার একটা উপদেশ দিয়া দাও, জমিনটারে কেমনে বানানো লাগবে তুমি আমার একটা উপদেশ দিয়া দাও, একটা মানুষকে কেমনে বানানো লাগবে তুমি আমায় উপদেশ দিয়া দাও, কান কোথায় দেওয়া লাগবে অথবা নাক কোথায় দেওয়া লাগবে অথবা দুইটা চক্ষু কোথায় দেওয়া লাগবে। এই বান্দাকে যে আমার আল্লাহ এত সুন্দর করে বানালেন, আল্লাহ পাক মায়া করে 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 আসমান বানালেন, জমিন বানালেন, তোমারে বানালেন, আমারে বানালেন। এই সব কিছু আমার আল্লাহ কারো কাছ থেকে অ্যাডভাইস নিয়ে বানায় নাই। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর সব কর্তৃত্ব আমার, সব নেতৃত্ব হলো আমার। আসমান আমি আল্লাহ বানাইছি, জমিনও আমি আল্লাহ বানালাম, বান্দা তুরেও আমি আল্লাহ বানালাম, তোর মা বাবাকেও আমি আল্লাহ বানালাম। এর মানে হলো পৃথিবীতে দুই চোখের মাধ্যমে আমি যা দেখলাম অথবা যা দেখতে পারি না, সব কিছু বানাইছেন একজন। চিল্লা বলো তার নাম। ইয়া এলাহি তো মেরা মালিক है, या এলাহি তো মেরা খালিক है, या এলাহি मी কোনদ শমসো কমার, ইয়া এলাহি मी কোনদ শজরো হাজার, ইয়া এলাহি মি কোনদ আরদো সামা, ইয়া এলাহি মি কোনদ জাও হাওয়া। আল্লাহ পাক বলেন, এই বিশাল আসমান আমি আল্লাহ বানাইছি, জমিন আমি আল্লাহ বানাইছি, আসমান জমিনে যা আছে সব আমি আল্লাহ নিজেই বানালাম। কোনো বিজ্ঞানীর কাছে আমি আল্লাহর যাওয়া লাগে নাই, দুনিয়ার কোনো নবীর কাছ থেকে আমি আল্লাহর অ্যাডভাইস নেওয়া লাগে নাই, সবাইকে তো আমি আল্লাহ বানালাম। এটাই আল্লাহ জানায়া দেয়, এভরিথিং ফর আল্লাহ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনের মাঝে সব কিছু আমার আল্লাহর জন্য, মানে আল্লাহ বানাইলেন। এজন্য সব কিছুর কর্তৃত্ব তো আমার আল্লাহর, ক্ষমতাও আমার আল্লাহর, পাওয়ারও এমন পরিমাণ আমার আল্লাহর। বান্দা, তোমার মনের মধ্যে তুমি যা প্রকাশ করো অথবা মনের মধ্যে যা তুমি গোপন করে নাও, এই সব ব্যাপারে আল্লাহর দরবারে একদিন হিসাব দেওয়া লাগবে। আল্লাহ পাক জানায়া দিলেন, ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। আল্লাহ পাক বলেন, এরে মানুষ, তুই যা গোপন করো আর যা প্রকাশ করো, তোর মনের মধ্যে যা আছে সব ব্যাপারে আমি আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। ইউহাসিবুকুম বিহিল্লাহ, আল্লাহ পাক হাসরের ময়দানে তোমার আমার কাছ থেকে হিসাব নিয়ে নিবে। এটা আল্লাহ পাকের ঘোষণা। এই আয়াত যখন নবীর উপরে নাজিল হয়ে যায়, রহমাতুল লিল আলামিন যখন সাহাবায়ে কেরামদেরকে পাঠ করে শোনালেন, সাহাবায়ে কেরাম চোখ দিয়া টপ টপ করে বেয়ে বেয়ে পানি পড়ে। সাহাবায়ে কেরাম বলে, ও পয়গম্বর, আল্লাহ পাক যে জানাইয়া দিলেন আমরা আমাদের মনের মধ্যে যা গোপন রাখি এই ব্যাপারেও আমার আল্লাহকে জবাব দেওয়া লাগবে, আবার যা আমরা প্রকাশ্য করি আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আল্লাহ যে এই কথা জানালেন, আমরা তো উপর দিয়ে নামাজ পড়ি, রোজা রাখি, আমরা নেক আমল করি, আমরা দুরূদ শরীফ পড়ি, আমরা নবী আপনার সুন্নত মেনে মেনে চলার চেষ্টা করি, এটা তো আমাদের উপর দিয়ে, এটার হিসাব আমার আল্লাহ নিবেন। কাল হাসরের ময়দানে এই নামাজ রোজা নেক আমল দিয়ে জান্নাতে যাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। যদি আল্লাহ যদি ধরে বলে তোর মনের মধ্যে যা আছে আমি আল্লাহকে আজ হিসাব দাও। ও পয়গাম্বর, যদিও আমরা নামাজ পড়ি, আমাদের মনে শয়তানের প্ররোচনা, আমরা নামাজের মধ্যে দৌড়াই, কিন্তু শয়তানের প্ররোচনার ফাঁদের মধ্যে পড়িয়া পড়িয়া মাঝে মাঝে আমাদের মনটা অন্যায় কাজে যেতে চায়। আল্লাহ পাক যদি হাসরের ময়দানে এই মনের ব্যাপারে যদি জিগায়, হ্যাঁ মন তুই আমার জবাব দাও, মন দিয়া যা ভেবেছ এই ব্যাপারে হিসাব দেওয়া লাগবে। ও নবী গো, হাসরের ময়দানে এই মনের ব্যাপারে হিসাব দিতে পারবো না, আল্লাহর জান্নাতে যাওয়া আমাদের জন্য পসিবল হবে না। নবী আমার বলেন, হে সাহাবায়ে কেরাম, না না, আল্লাহ পাক জানাইছেন লা ইউকাল্লিফুল্লাহ নাফসান ইল্লা উসআহা। আল্লাহ পাক তো জানাইছেন হাসরের ময়দানে ওই বান্দার হিসাব নিবে। এরপরে আয়াতাংশের মাধ্যমে আল্লাহ এই আয়াতটাকে মানসুখ করে দিলেন, মানে হুকুমটাকে রহিত করে জানায়া দিলেন, তুই দুনিয়াতে তুমি যা কাজ করবা ওই কাজের ব্যাপারে হিসাব দেওয়া লাগবে, মনের মধ্যে কি চলে এই ব্যাপারে হিসাব দেওয়া লাগবে না। মানে মনে যা চলে এটাকে কাজে পরিণত করা লাগবে, মনের মধ্যে যা চলে এরপরে তোমার এই কাজটাকে তুমি মুখ দিয়া বের করা লাগবে। আল্লাহ পাক জানায়া দিলেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। কাল হাসরের ময়দানে কোন বান্দাকে এমন ভাবে চাপাইয়া দেওয়া হবে না, তার নফসের দিকে লক্ষ্য করে করে তার মনের ব্যাপারে হিসাব নেওয়া হবে না। এই মনের কথাটাকে আমার যেই বান্দাগুলো কাজে পরিণত করে ফেলবি, মানে মনে মনে জেগে জেগে গেল আমার জেনা করতে মন চায়, যদি সে জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যায় এরপরে আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। মনে জেগে গেল, শয়তান আইসা আইসা প্ররোচনা দিয়া দিল, বান্দা তুই জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাও। মাঝে মাঝে দেখবেন একা একা ঘরের মধ্যে ঘুমাইলে মনে অনেক অন্যায়ের কথা আসে, অনেক অপরাধের কথা অটোমেটিক্যালি চলে আসে। অসুবিধা নাই, শয়তান প্ররোচনা দিয়ে আপনারে গুনাহ করাইতে চায়। হে যুবকেরা, তুই যখন ওই একা রুমে ঘুমাও, এখনো তোর বিয়া করার বয়স হয় নাই, শয়তান যদি যায় যা প্ররোচনা দেয়, হে যুবক রে যাও যাও, ওই পাশের এলাকায় একজনের জামাই তাকে প্রবাসী, ওই মহিলার সাথে খারাপ কাজ করলে কোনো অসুবিধা হবে না, তুই ধরাও পড়বি না, রাতের বেলা অন্যায় করলে দুনিয়ার কেউ দেখবে না। শয়তান অটোমেটিক্যালি প্ররোচনা দিতে লাগলো, প্রতারণা একটা ফাঁদের মধ্যে ফালানোর জন্য চেষ্টা করে। তোমার মনে যে চলে আসলো এই ব্যাপারে আমার মাওলার কাছে হিসাব দেওয়া লাগবে না।
হা হা হা, যদি মনে আসার পরে কার্যে যদি পরিণত করে দাও, তাহলে আমার মাওলার দরবারে হিসাব দেওয়া লাগবে। হাসরের ময়দানে আল্লাহ পাক জেনা করনেওয়ালার বিচার করবে কি করবে না?
করবে।
করবে না? আল্লাহ পাক হাসরের ময়দানে শয়তানের প্ররোচনার ফাঁদের মধ্যে পা দিল যারা, এদের ব্যাপার আল্লাহ হাসরের ময়দানে বিচার করবে। আল্লাহ পাক এটাই জানায়া দেয়, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। তোমাদের অন্তর দিয়া যা তোমরা প্রকাশ করো অথবা গোপন করো, আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। তবে শুনে নাও, আমি আল্লাহর এমন পাওয়ার জানো রে বান্দা, হাসরের ময়দানে আল্লাহ কাউকে মাফ করে বেলা হিসাব জান্নাত দিয়া দিবে, বিনা হিসাবে জান্নাতে দিয়া দিবে। আবার কাউকে আমল করার পরেও আল্লাহ জাহান্নামের মধ্যে ঢুকায়া দিবে। জান্নাতে যাওয়া বান্দার জন্য সম্ভব হবে না। আল্লাহ পাক বলেন, ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লাহ পাকের এত পাওয়ার, কি পরিমাণ পাওয়ার জানো নি রে হোমনার মুসলমানেরা, হে কুমিল্লার মুসলমানেরা, কি পরিমাণ আল্লাহর পাওয়ার জানুনি? আল্লাহর পাওয়ার এমন পরিমাণ, আল্লাহ পাক চাইলেই যেই বান্দাকে ক্ষমা করে জান্নাত দিয়া দিতে পারে। আল্লাহ যদি চায় দিব না, ও জান্নাতে যেতে পারবে না। কারণ জান্নাত জাহান্নামের মালিক তো দুনিয়ার কেউ না, দুনিয়ার কোনো আলেম না। কোনো আলেম বলতে পারবে না অমুকে জান্নাতি, কোনো আলেম বলতে পারবে না ওই নেতা জান্নাতি, ওই নেত্রী জান্নাতি, ওই মেম্বার জান্নাতি, ওই চেয়ারম্যান জান্নাতি, ওই আলেম জান্নাতি। কারণ জান্নাতের মালিক দুনিয়ার কোনো বাপদাদারা না, জান্নাতের মালিক দুনিয়ার কোনো আলেম না, জান্নাতে দেওয়ার মালিক দুনিয়ার কোনো গাইরে আলেম আওয়াম না। এই জান্নাত জাহান্নামে কে যাবে আর আল্লাহ কাকে ঢুকাবে, এই সব কিছুর মালিক একজন, চিল্লা বলো তার না। কিন্তু কি পরিমাণ কপাল পুড়ে গেল বাংলাদেশের উলামায়ে কেরামের মাঝে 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 অনেকে জান্নাতের সার্টিফিকেট দিয়া দিল, বলে অমুকে জান্নাতি, ওই হুজুরে জান্নাতি, ওই আলেম জান্নাতি, ওই নেতা জান্নাতি, ওই নেত্রী জান্নাতি। আবার মানুষে প্রশ্ন করলে বিভিন্ন হাদিসের দ্বারা, বিভিন্ন আয়াতের দ্বারা এটা ভুলভাল ব্যাখ্যা দিয়ে বোঝানোর জন্য চেষ্টা করে, অথচ জানে না দুনিয়াতে টাকার জন্য, বাড়ির জন্য, গাড়ির জন্য, নেতৃত্ব পাওয়ার জন্য একজনের জান্নাতে বানানো যায় না। ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লাহ পাকের হাতের মধ্যে আল্লাহ নিজেই রেখে দিলেন, বান্দা তুই জান্নাতে যাইতে চাও, আমি আল্লাহ ক্ষমা করে তোকে জান্নাতে দিয়া দিতে পারি, আবার যদি আমি আল্লাহ চাই তোরে জাহান্নামে দিয়া দিতে পারি। সব আমার মাওলা পাকের ইচ্ছা। আল্লাহর ইচ্ছার বাহিরে দুনিয়ার কোনো বান্দা সুপারিশ করতে পারবে নাকি? পারবে? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আল্লাহ পাক আয়াতুল কুরসির মধ্যে জানায়া দেয়, মানজা, কে আছে এমন? মানজা আল্লাযী ইয়াশফাউ, যে ওই দিন সুপারিশ করবে, ইনদাহু আমার আল্লাহর নিকট যাইয়া সুপারিশ করবে আমার আল্লাহর অনুমতি ছাড়া, ইল্লা বিইজনিহি, আল্লাহর অনুমতি ছাড়া এমন কেউ নাই হাসরের ময়দানে সুপারিশ করতে পারবে, কারণ আল্লাহই তো ক্ষমা করতে পারে, আবার আল্লাহই বান্দাকে আযাবে গ্রেফতার করতে পারে। এজন্য তো বারবার উলামায়ে কেরাম তোমাদেরকে জানায়, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামেরা জানায়, ওই আল্লাহর পুরা ভিতরে আল্লাহর পুরা সত্তাটাই হলো দয়া দ্বারা ভরা, আল্লাহর পুরা সত্তাটাই হলো মায়া দ্বারা ভরা, আল্লাহ পাকের পুরা কুদরতি মনটা মায়া দ্বারা ভরা। তুমি যদি মাওলার দরবারে তাওবা করে নাও, আল্লাহর দরবারে যদি চোখের পানি ফালায়া, যদি কান্না করে করে নিজের পুঁজি বানাইয়া, কান্নাকে পুঁজি বানায়া যদি আল্লাহর কাছে চাইতে পারো, আমার আল্লাহ হয়তো জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিতে পারে, ঠিক কিনা? আল্লাহর এমন পরিমাণ পাওয়ার আল্লাহ দিতে পারে, আবার নাও দিতে পারে। পাওয়ার নাই? হ্যাঁ, কাউকে।